আপনারা জানেন গত দুদিন আগে অর্থাৎ 14ই এপ্রিল রাজ্য সভাপতি, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মালদায় এসেছিলেন, দক্ষিণ মালদায় এসেছেন এবং এসে উনি আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গের যে হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে তার জন্য বিশেষ যেসব হিন্দুরা নির্যাতিত হচ্ছে তাদের জন্য একটি বিশেষ কন্ট্রোল রুম উনি দক্ষিণ মালদার জেলা কার্যালয়ে উদ্বোধন করে গেছেন। এর আগেও চলছিল, কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার এসে সেটাকে বিশেষভাবে তত্ত্বাবধান করেন এবং বিশেষ কিছু নাম্বার দিয়ে সেটাকে আরও সক্রিয় করে দেন। তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি নাম্বার যখনই স্ক্রিনে গেছে হাজার হাজার ফোন কিন্তু আসছে সারা পশ্চিমবঙ্গ থেকে। আমরা মূলত ভেবেছিলাম যে এটা হয়তো ধুলিয়ান বা দক্ষিণ মালদার জন্যই আমরা বেশি ফোন পাবো, কিন্তু অবাক হলাম দেখে যে সারা পশ্চিমবঙ্গ থেকে হিন্দুরা কিন্তু হাজারে হাজারে হিন্দুরা ফোন করছেন, বিভিন্ন জায়গা থেকে তারা তাদের সমস্যার কথা জানাচ্ছেন। অধিকাংশ ক্ষেত্রেই তারা বলছে যে তারা কিন্তু ভয়ে আছে। সারা পশ্চিমবঙ্গে হিন্দুরা কিন্তু যে ভয়ে আছে সেটাই কন্ট্রোল রুমের নাম্বারের মাধ্যমে আমরা জানতে পারছি। আমাদের বিভিন্ন জায়গায় যেমন ধুলিয়ান তো আছেই, ধুলিয়ান, শামশেরগঞ্জ, ফারাক্কা আছেই, তাছাড়াও আমরা জঙ্গিপুর থেকে, আমরা বসিরহাট থেকে, আমরা বর্ধমান থেকে, আমরা শিলিগুড়ি থেকে, কালকে ইংলিশ বাজারের শহর থেকে পর্যন্ত আমরা কিন্তু ফোন পেয়েছি যে হিন্দুদের উপর নানাভাবে আক্রমণ হচ্ছে, তারা আক্রান্ত হচ্ছে এবং তারা ভয়ে থাকছে। এবার প্রশ্ন থাকলো যে আমরা তাদের জন্য কি করব। ভারতীয় জনতা পার্টি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে রাস্তায় আছে, প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে। তার সাথে সাথে আমাদের যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেই অভিযোগগুলো আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাচ্ছি। তারা যত তাড়াতাড়ি সম্ভব সেখানে প্রশাসনের সাথে কথা বলে বিএসএফকে সেখানে বিএসএফ মোতায়েনের ব্যবস্থা থেকে শুরু করে সেই এরিয়াতে যাতে শান্তি বজায় থাকে, হিন্দুরা যেত আক্রান্ত না হয়, হিন্দুদের রক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা কিন্তু ভারতীয় জনতা পার্টি করে চলেছে।
তারা কি বলছে মূলত?
তাদের প্রথম কথা ধুলিয়ান, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ জেলার যে ঘটনাটা সেটা আমরা জানি যে জেহাদিদের দ্বারা তার আক্রমণ হচ্ছে। মুসলিম জেহাদিরা যারা ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে কিছু আন্দোলন করতে গিয়ে তারা মানে হিন্দুদেরকে আক্রমণ করে বসছে, একটা বিল যেখানে আইনে পরিণত হয়েছে সেটা তারা ভুলে গিয়ে তারা হিন্দুদের বাড়ি ঘর, দোকানপাট সব জ্বালিয়ে দিচ্ছে। তো সেগুলো তো আছে, সেই অভিযোগগুলো আজকে পর্যন্ত আমরা পেয়েছি। 5 নম্বর ওয়ার্ড, ধুলিয়ানের 5 নম্বর ওয়ার্ডে সকালবেলায় নাকি সেখানে বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা আরও খবর নিচ্ছি, তার সত্যতা আমরা যাচাই করছি। কিন্তু তাছাড়াও আমরা জঙ্গিপুর থেকে ফোন পেলাম, সেখানে তারা ভয়ে আছে। সর্বোপরি তারা চাইছে পশ্চিমবঙ্গে যেখানে যেখানে হিন্দুরা মানে সংখ্যালঘু হয়ে যাচ্ছে সেই সব জায়গাগুলোতে তারা আতঙ্কে আছে। হ্যাঁ, একদম আমাদের প্রতিনিয়ত ফোন আসছে, অশান্তি হচ্ছে, খবরে দেখানো হচ্ছে এবং আমাদের বর্তমানের যে প্রশাসনের যে পুলিশ কর্তারা তারা বলছেন যে শান্তি পড়ে চলে এসছে, মোটামুটি শান্তিপূর্ণ হয়ে এসছে শামশেরগড় মুর্শিদাবাদ, এরকম ওনারা খবরে বলছেন। কিন্তু আমরা আমাদের কন্ট্রোল রুমে কিন্তু দেখতে পাচ্ছি যে কোনোভাবেই এখনও শান্তি শৃঙ্খলা কিন্তু ওখানে বজায় আসেনি, একটুও শান্তি শৃঙ্খলা হয়নি এবং মানুষ এখনও আতঙ্কে আছে এবং আজকে পর্যন্ত সেখানে নানা ধরনের লুটপাট, অত্যাচার, বাড়ি জ্বালিয়ে দেওয়া এখনও চলছে। আমাদের ধুলিয়ানের 5 নম্বর ওয়ার্ড থেকে এসছে, আমরা সেটা তত্ত্বাবধান করছি, এখনও আমরা খোঁজ খবর নিচ্ছি, তার সত্যতা যাচাই করছি, কিন্তু সেখান থেকে বারবার ফোন আসছে। তো আমরা বিশ্বাস করছি যে হয়তো ওখানেও হচ্ছে। আমাদের মোথাবাড়ি থেকে আজকে ফোন এসেছিল, মালদা ডিস্ট্রিক্টেরই, সেখান থেকে যারা হিন্দু আছে, যারা হিন্দু একত্রিত হয়ে থাকছে, সেখান থেকে পুলিশ তাদের তুলে নিয়ে যাচ্ছে, তোমরা কেন একত্রিত হচ্ছ বলে, এরকম ধরনের নানা অভিযোগ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। দেখুন, এখানে দু রকমের ফোন আসছে। প্রথমত তো যারা এরকমভাবে আক্রান্ত হচ্ছে, সমস্যায় পড়ছে, তারা ভারতীয় জনতা পার্টিকে ভরসা করছে। পশ্চিমবঙ্গের তৃণমূলের যে সরকার এবং তার যে প্রশাসন, তাদের প্রতি তাদের কোনো আস্থা নেই। তারা কিন্তু আমাদের বিজেপির কন্ট্রোল রুমে ফোন করে বলছে যে আমাদের পুলিশের প্রতি কোনো আস্থা নেই, আপনারা বিএসএফ পাঠান। এবং পুলিশ এটাও নাকি বিভিন্ন জায়গায় বলছে যে মানে যারা আক্রমণ করছে তারা নাকি এটাও বলছে যে পুলিশ কতদিন থাকবে, তা বিএসএফ কতদিন থাকবে, তারপরে তো আমরাই থাকবো। তো এই ধরনের কথা যখন সাধারণ মানুষ শুনছে তখন তাদের পুলিশের প্রতি আরও আস্থা নষ্ট হচ্ছে এবং তারা চাইছে যেন বিএসএফ সেখানে পার্মানেন্টলি তাদেরকে ক্যাম্প করে দেয়। তো পার্টির প্রতি তারা বেশি দেখছি যে বিজেপির প্রতি তারা বেশি আশ্বস্ত হচ্ছে, এই ধরনের একটা ফোন আসছে। দ্বিতীয় আরেকটি ফোন আসছে যেখানে একটা পশ্চিমবঙ্গে একটা ন্যারেটিভ তৈরি করা হয় যে হিন্দুরা নাকি কোনোভাবে একত্রিত নয়, সংঘবদ্ধ নয়। কিন্তু এই কন্ট্রোল রুম থেকে আমরা দেখলাম প্রচুর মানুষ, হিন্দুরা কিন্তু হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য ফোন করছে। সবাই ডক্টর সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জানাচ্ছেন যে এরকম একটা কন্ট্রোল রুম করে দেওয়ার জন্য, হিন্দুদের পাশে থাকার জন্য বিশেষভাবে সুকান্ত মজুমদারকে হাত জোর করে তারা প্রণাম জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, যাতে তারা অসময়ে যাতে পড়লে এই নাম্বারগুলো কাজে দেয়, তার জন্য ডক্টর সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জানাচ্ছেন। এবং যারা যেখানে আক্রান্ত হচ্ছে তারা বারবার বলছে যে আমাদেরকে কিছু আর্থিক সাহায্য দিতে হবে নাকি বলুন, আমরা টাকা পাঠাবো, আমরা খাবার পাঠাবো, আমরা পোশাক পাঠাবো। তো এই মুহূর্তে আমরা তাদেরকে বলেছি যে এই ভারতীয় জনতা পার্টি এই কাজগুলো করছে, আপনারা ভারতীয় জনতা।
তাদেরকে সাহায্য।
আমাদের প্রথম কাজ হলো আমাদের যে কন্ট্রোল রুম, সেখানে আমাদের কাছে যে সমস্যাগুলো আসছে সেগুলো আমরা আমাদের ঊর্ধ্বতন যে নেতৃত্ব আছেন তাদেরকে তাদেরও একটা।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।